বন্ধুরা, যারা বাসে করে যাত্রা করেন আমতা এবং এই সমস্ত এলাকা থেকে, তাদের জন্য জানাই কাল কিন্তু বাস বন্ধ থাকছে। হ্যাঁ, এই বিষয় নিয়ে আজ বিস্তারিত লাইভ করবো আপনাদের সঙ্গে। Amta 24x7-এর ফেসবুক পেজে আজ আপনাদেরকে স্বাগত জানাই, আমি কল্যাণ অধিকারী। আর যে বিষয়টি নিয়ে আজ গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজ আলোচনা করব তা হচ্ছে আগামীকাল 22 তারিখ 22 মে কাল কিন্তু বন্ধ থাকছে একটি রুটের বাস, যেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রুট ঝিকিরা_হাওড়া। আপনাদেরকে জানাই আগামীকাল ঝিকিরা_হাওড়া রুটের বাস কিন্তু 12 ঘন্টা পরিষেবা বন্ধ থাকবে। অর্থাৎ কালকে কিন্তু আপনারা ঝিকিরা_হাওড়া রুটের কোনো বাস পাবেন না। অর্থাৎ যারা নিত্যদিন ঝিকিরা_হাওড়া রুটে যাতায়াত করেন তাদের জন্য কিন্তু গুরুত্বপূর্ণ একটা আপনাদের আপডেট দিই যে আগামীকাল অর্থাৎ বুধবার দিন কিন্তু বাস চলাচল বন্ধ থাকবে ঝিকিরা_হাওড়া রুটে। আর এই বিষয়টা হচ্ছে এই কারণেই যে একজন ড্রাইভার মালিক মারা গেছেন, যেটা জানা যাচ্ছে, এবং তার অকাল প্রয়াণের জন্যই কালকে কিন্তু 12 ঘন্টা বাস বন্ধ থাকবে ঝিকিরা_হাওড়া রুটে। ফলে যে বাস চলতো ঝিকিরা_হাওড়া রুটে প্রায় 30 থেকে 35টি বাস চলতো, সেই সমস্ত বাস কিন্তু কাল বন্ধ থাকছে। ফলে আপনারা যারা নিত্য যাতায়াত করেন ঝিকিরা_বাস বা ঝিকিরা রুটে বাসের উপর নির্ভর করেন, যারা হাওড়া যান বা হাওড়া থেকে ফেরেন, তাদের জন্য কিন্তু গুরুত্বপূর্ণ একটা বিষয়, আগামীকাল বন্ধ থাকছে ঝিকিরা_হাওড়া রুটের বাস। ফলে আপনারা কিন্তু আগামীকালকে দিনটার জন্য কিন্তু বিপরীত বা সেকেন্ড অপশান চুজ করবেন, কারণ কালকে কিন্তু আপনারা ঝিকিরা_হাওড়া রুটে বাস পাবেন না। যেটা জানা যাচ্ছে এই মানে বাসে ঝিকিরা বাসের চালক কা মালিক বাসুদেববাবু মারা গেছেন, আর তার অকাল প্রয়াণের জন্যই 12 ঘন্টা বন্ধ থাকবে। যেটা জানা যাচ্ছে তিনি মাস 6-7 আগে তিনি গাড়ি চালানোর সময় স্ট্রোক হয়ে যায় এবং সেই সময় তিনি এই চাখানা এলাকাতেই হয়েছিল, চন্দ্রপুর বা এই সমস্ত চাখানা এলাকার কাছেই তিনি স্ট্রোক হন এবং স্ট্রোক আক্রান্ত হয়ে এই গাড়ি চালানো অবস্থায় হয়েছিলেন এবং তখনই তিনি একজন গাড়িকে ধাক্কা মারেন বাইক চালককে, এবং সেই সময় মারধর করা হয় বা এরকম একটা ঘটনা ঘটেছিল। তারপর থেকে তিনি দীর্ঘদিন হসপিটালাইজ ছিলেন এবং চিকিৎসা চলাকালীন মারা যান। এমনটাই ঝিকিরা বাসের চালক সূত্রে জানা গেছে, চালকদের সূত্রে, যে এই ঘটনার পরই মারা যান এবং দীর্ঘদিন হসপিটালাইজ ছিলেন। এবং এরপর আজ সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে কালকে বাস বন্ধ থাকবে ঝিকিরা_হাওড়া রুটের এবং 12 ঘন্টা এই বাস বন্ধ থাকার ফলে নিত্যযাত্রীদের কিন্তু একটা অসুবিধা হওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ যারা নিত্যদিন ঝিকিরা_হাওড়া রুটকে চুজ করেন বা এই রুটের বাসের উপর নির্ভরশীল, এই ঝিকিরা বা মুচিকাটা হাওড়া এই সমস্ত রুটের বাসের উপর যারা নির্ভরশীল তারা কিন্তু কালকের দিনটা সমস্যায় একটু পড়তে চলেছেন, কারণ এতগুলো বাস প্রায় 30-35টার উপর বাস, 38খানা বাস থাকে এবং গ্যারেজ বা এই সমস্ত কারণে 30 থেকে 35টা বাস চলে, তো সেই বাসগুলো কিন্তু কালকে চলবে না। এমনিতেই ভোটের কারণে গাড়ি কম চলছে। তারপর অনেকে ভেবেছিলেন তো হয়তো বুধবার থেকে পরিস্থিতি স্বাভাবিক হবে, কিন্তু যেটা জানা যাচ্ছে আগামীকাল 12 ঘন্টার জন্য বাস বন্ধ থাকছে ঝিকিরা রুটে। ফলে কালকের দিনটা কিন্তু অত্যন্ত একটা বলা চলে ঝামেলাপূর্ণ থাকবে, কারণ যারা নিত্যদিন এই রুটে যাতায়াত করে ঝিকিরা থেকে, কারণ বিকল্প বাস তো আর নেই হাওড়া যাওয়ার জন্য, সেক্ষেত্রে আপনাদেরকে ডিহিবুসুর বা এই ধরনের বাস পেতে হবে শেয়াগুড়ি থেকে। ফলে ঝিকিরা থেকে হাওড়া যে সমস্ত মানুষজন যাতায়াত করেন তারা কিন্তু কালকে বাস পাবেন। তবে একটা ব্যবস্থা যেটা জানা যাচ্ছে যে মুচিকাটা করুণাময়ী কিন্তু চলতে পারে বা চলবে, এই ধরনের একটা ব্যাপার জানা যাচ্ছে। ফলে ঝিকিরা_হাওড়া রুটের বাস 30-35টা বাস কাল বন্ধ থাকলেও কিন্তু ঝিকিরা মুচিকাটা করুণাময়ী বাস সকালের দিকে আপনারা পেতে পারেন, এইরকম একটা ব্যাপার জানাচ্ছে। ফলে Amta 24x7 দর্শকদেরকে আমরা সবসময়, আমি কল্যাণ অধিকারী আপনাদেরকে লাইভ আপডেট দিই এবং বিভিন্ন সময় বিভিন্ন জায়গার খবর তথ্য তুলে ধরি, এবং সেই মতোই আজকে রাত্রে আপনাদেরকে লাইভ এসে এটা জানালাম যে কালকে কিন্তু আপনারা যারা ঝিকিরা বাসে ধরতে চান বা হাওড়া থেকে ঝিকিরা_বাস ধরবার জন্য আসবেন হাওড়া বাস স্ট্যান্ডে, তারা কিন্তু কালকে কিন্তু বাস পাবেন না। ফলে সমস্যা কিছুটা হলেও আপনাদের হবে। আর এই জন্যই, এই উদ্দেশ্যেই আমি কিন্তু আপনাদেরকে আগে থেকে বিষয়টি জানিয়ে দিলাম। এবং Amta 24x7 দর্শক যারা যারা নিশ্চয়ই জানেন যে আমতার বা Amta রিলেটেড খবর যেটা আমি পরিবেশন করি আপনাদের কাছে, সেই অনুপাতে কিন্তু আজকে আপনাদেরকে এটা জানানো আমার অত্যন্ত জরুরি ব্যাপার যে Amta 24x7 দর্শকদের যারা যারা যাতে করে তারা বিপদের মধ্যে না পড়ে বা কোনোভাবেই কোনো সমস্যার মধ্যে না পড়ে, সেই কারণে আপনাদেরকে আজ লাইভে এসে আপনাদেরকে এই গুরুত্বপূর্ণ বিষয়টা জানানোর চেষ্টা করলাম। এবং যারা লাইভ দেখছেন চেষ্টা করবেন এই বিষয়টা কিন্তু সকলকে জানানোর জন্য, প্রয়োজনে এই ভিডিওটা কিন্তু শেয়ার করতে পারেন যে কালকে কিন্তু বন্ধ থাকছে ঝিকিরা_হাওড়া রুটের বাস। ফলে আপনারা 12 ঘন্টা কিন্তু এই পরিষেবা সম্পূর্ণভাবে বন্ধ থাকবে, অর্থাৎ সকাল থেকে রাত পর্যন্ত কিন্তু এই বাস পরিষেবা বন্ধ থাকবে। ফলে সমস্যার সম্মুখীন হবে কিন্তু হাজারো মানুষজন, এমনটাই জানা যাচ্ছে। কারণ ঝিকিরা_হাওড়া রুটে সুজিত দা ধন্যবাদ, অনুপ হাজরা ধন্যবাদ, হ্যাঁ দাদা আপনাদেরকেও ধন্যবাদ। আর যেটা বলছিলাম যে ঝিকিরা_হাওড়া রুট একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ রুট, এই বাসের ওপর নির্ভর করেন কয়েক হাজার মানুষজন, বিশেষ করে হাওড়া শহর যারা যান সকালের দিকে বা যারা শহর কেন্দ্রিক এলাকায় কাজকর্ম করেন, যারা সকালের দিকে এই ট্রেনে লেটের কারণে বাস ধরেন, এই কলাতলা বলুন, ঝিকিরা বলুন, শেয়াগড়ি বলুন, Amta, বেতাই, এই সমস্ত এলাকাগুলো থেকে, কারণ এদিকে তো গাড়ি সে মতো নেই হাওড়া যাওয়ার জন্য, একমাত্র ঝিকিরা_হাওড়া এল বাস, L3 বাস, এই বাসের উপর নির্ভরশীল। তারা কিন্তু এই দিক দিয়ে দেখতে গেলে কিন্তু সমস্যার মধ্যে পড়বেন, কারণ ঝিকিরা থেকে হাওড়া যেতে গেলে তাদেরকে আবার কাটা সার্ভিস করে Amta আসতে হবে এবং Amta থেকে অন্য বাস নারীট, ডিহিবুসুর এই রুটের বাস কিন্তু অত্যন্ত কম চলে। ফলে সেই অনুপাতে দেখতে গেলে কিন্তু আপনাদের কিন্তু কালকে সমস্যা হতে চলেছে। কারণ যেটা জানা যাচ্ছে চালক এবং বাস মালিক যারা উনি ছিলেন নাকি সে বাসুদেববাবু অকাল প্রয়াণ হয়েছেন এবং তিনি দীর্ঘদিন চিকিৎসাধীন ছিলেন, প্রায় মাস ছয়েক একটা দুর্ঘটনার কারণে। এবং বাস চালাতে চালাতে তিনি নাকি স্ট্রোক হয়েছিলেন, এমনটাই চালকদের সূত্রে জানা যাচ্ছে। এবং তারপর সেই ঘটনার সময় কিন্তু একজন বাইকওয়ালাকে ধাক্কা মারে এবং সেই ঘটনার পরই উনি ওনাকে মারধরও করা হয়। তারপর থেকে উনি হসপিটালাইজ ছিলেন এবং আজকে মারা গেছেন, এটা জানা যাচ্ছে। এবং এই মারা যাওয়ার কারণেই কালকে ওরা কর্তৃপক্ষ বা বাস মালিক পরিবহন সমস্ত যে ওদের একটা গ্রুপ আছে, টিম আছে, তাদের পক্ষ থেকে সিদ্ধান্ত নেওয়া হচ্ছে যে বুধবার দিনকে ঝিকিরা_হাওড়া রুটের বাস বন্ধ থাকবে। আর এই কারণ হচ্ছে চালক কাম ড্রাইভার এই মালিক তিনি মারা গেছেন, আর এই কারণে কিন্তু আগামীকাল পরিষেবা বন্ধ থাকবে ঝিকিরা_হাওড়া রুটের। ফলে সমস্যা আপনারা যে পড়তে চলেছেন এটা তো বড় অবশ্যই, কিন্তু কালকে যারা গুরুত্বপূর্ণ কাজের জন্য ঝিকিরা_বাস ধরার চিন্তাভাবনা করেছিলেন তারা কিন্তু অবশ্যই বিষয়টাকে মাথায় রাখবেন। কিন্তু কালকে অবশ্যই অতনু মণ্ডল, বিষয়টা হচ্ছে বাস চালক মারা গেছেন, দীর্ঘদিন চিকিৎসাধীন ছিলেন, একটা দুর্ঘটনা পড়েছিলেন, সেই কারণে তিনি মারা যান এবং চিকিৎসাধীন থাকার পর এরপরই সিদ্ধান্ত নিয়েছে যে কালকে বাস পরিষেবা বন্ধ থাকবে। ধন্যবাদ প্রসেনজিৎ মাঝি, হ্যাঁ ধন্যবাদ, ভালো থাকবেন। তো সকলকে যে বিষয়টা জানানো হচ্ছে, যা কালকে যদি কারো পরীক্ষা থাকে বা এই ধরনের কোনো কিছু কাজকর্ম থাকে যে গুরুত্বপূর্ণ কাজের জন্য হয়তো আপনাকে কলকাতায় যেতে হবে বা শহরতলিতে যেতে হবে বা আপনাকে চিকিৎসার জন্য কলকাতা বা শহরতলি যাবেন, যারা এই বাস পরিষেবার উপর নির্ভরশীল তাদের জন্য অবশ্যই এটা গুরুত্বপূর্ণ লাইভ যে কালকে কিন্তু ঝিকিরা_হাওড়া রুটের বাস বন্ধ থাকছে। আর এই লাইভটা কিন্তু অত্যন্ত, মুন্না সর্দার ভালো আছে না কেমন? মুন্না ভালো আছি দাদা, আপনারা ভালো আছেন? সবাই ভালো থাকবেন। আর লাইভ একটু পরে কমেন্টস করছি, রিপ্লাই করছি। আর যে বিষয়টা বললাম যে কালকে কিন্তু এই লাইভটা কিন্তু আপনারা আশা করি সকলকে জানানোর চেষ্টা করবেন। অনেকেই কিন্তু গুরুত্বপূর্ণ কাজের জন্য হাওড়া বা শহরতলিতে যান, তাদের জন্য কিন্তু হয়তো জানবেন না, হয়তো দীর্ঘ সময় তারা বাসের জন্য অপেক্ষা করবেন বাস স্ট্যান্ডে, আর বাস না পেয়ে তারা হতাশও হবেন বা বিকল্প চিন্তা ভাবনা করবেন তখন কীভাবে যাবেন। তাই আগে থেকে আপনারা যদি একটু কাছাকাছি লোকজনকে জানিয়ে দেন, লাইভটা একটু শেয়ার করে দেন, তাহলে কিন্তু সুবিধা হবে। কারণ কাল বাস ঝিকিরা_বাস কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ রুট, হাওড়া ঝিকিরা এই রুটে কিন্তু প্রায় 38 থেকে 35টা বাস চলে, 38খানা বাস ছিল, তার মধ্যে দু তিনটে গ্যারেজ তো থাকেই। যে কারণে এতগুলো বাস যদি একসঙ্গে বন্ধ থাকে সেক্ষেত্রে কিন্তু সত্যি সমস্যা বহুল হবে। এবং বিশেষ করে গ্রামীণ ক্ষেত্র, আমতা, ঝিকিরা, এই জয়পুর, এই সমস্ত ক্ষেত্রেও কিন্তু সমস্যার মধ্যে পড়েন। ফলে হ্যাঁ ট্রেন তো টাইমে চলবে ভাইপো, সবই ঠিকঠাক আছে সুকান্ত। তোকে যেটা বলছিলাম যে হ্যাঁ বাস ট্রেন চলবে, তো বাস চুরি পরিষেবা কিন্তু কাল ঝিকিরা বন্ধ থাকবে। ফলে যারা বা ঝিকিরা বাসের উপর নির্ভরশীল, যারা সকাল এই ভোটের পরের দিনকে রেস্ট নিয়েছেন এবং চিন্তা ভাবনা করেছেন বুধবার দিন সকাল সকাল কাজে যোগদান করবেন এবং ঝিকিরা_বাস ধরে যাবেন, তাদের জন্য কিন্তু অত্যন্ত একটা খারাপ বলাই চলে খবর যে কালকে কিন্তু ঝিকিরা_বাস বন্ধ থাকছে। ফলে ঝিকিরা_বাস বন্ধ থাকার ফলে সমস্যা পড়তে চলেছেন হাজারো মানুষজন, কারণ এই বাসের ওপর নির্ভরশীল বহু মানুষজন যারা দীর্ঘদিন নিত্য যাতায়াত করেন বা দাসনগর, টিকাপাড়া এই সমস্ত এলাকায়, লোহার কাজের সঙ্গে যুক্ত, তারা কিন্তু সকাল সকাল বাস ধরেন এবং সন্ধ্যের সময়, সন্ধ্যের পর তারা ফিরতে থাকেন। ফলে এই বাস চলতে না পারার কারণে কিন্তু কালকে আপনার ট্রেন পথ ব্যবস্থা নিতে পারেন। হ্যাঁ, বকখালিতে যাবো না, যাবো তোমাকে জানাবো, অবশ্যই জানাবো, রিপ্লাই করছি ভাই একটু প্লিজ। তো তারা কিন্তু অবশ্যই ট্রেন ধরতে পারেন, সকাল 7টার ট্রেন তো থাকছে। আর সেই সঙ্গে যদি মনে করেন বিকল্প বাস ধরবেন, সেক্ষেত্রে কিন্তু ডিহিবুসুর বা নাইট বাস কিন্তু আপনারা ধরতে পারেন। সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে ঝিকিরা বা জয়পুর এই সমস্ত এলাকা থেকে, অমরাগড়ি এই সমস্ত এলাকা থেকে কিন্তু আপনাদেরকে আমতা কলাতলা আসতে হবে, সেখান থেকে কিন্তু কাটা সার্ভিস বাস পেতে পারেন। তবে বাস কিন্তু কম চলছে, আজকে অনেকই বাস কম চলেছে। সেক্ষেত্রে দেখতে গেলে ঝিকিরা_বাস যদি বন্ধ থাকে কালকে, সেক্ষেত্রে কিন্তু সত্যিই একটা সমস্যা হতে চলেছে কাল। ফলে আপনাদেরকে জানাই যে চালক অসুস্থ ছিলেন, তিনি বাস চালানোর সময় স্ট্রোক হয়ে গিয়েছিলেন এবং সেই কারণে চাখানা এলাকায় তিনি একটা ছোট্ট দুর্ঘটনার মধ্যেও পড়েন। বাস চলন্ত অবস্থায় স্ট্রোক হয়, সেক্ষেত্রে তো অবশ্যই একটা ভয়ঙ্কর ব্যাপার হয়। তো কোনোভাবে তিনি বাইকে একটা লেগে যায় বাইকেতে, তারপরে তাকে মারধরও করা হয় চালককে। এরপর দীর্ঘদিন তিনি চিকিৎসাধীন ছিলেন, এমনটাই প্রায় 5-6 মাস ধরে চিকিৎসাধীন ছিলেন, এমনটাই চালকদের সূত্রে জানা গেছে। এরপর আজ মারা যান এবং মারা যাওয়ার ফলে চালকদের একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে আগামীকাল ঝিকিরা_হাওড়া রুটের বাস পরিষেবা সম্পূর্ণভাবে বন্ধ থাকবে। আর এই 12 ঘন্টা পরিষেবা বন্ধ থাকার ফলে কিন্তু সমস্যায় পড়বেন বহু মানুষজন। তাই আপনারা যারা কর্মসূত্রে যান বা কলকাতা হাওড়া যান, তাদের জন্য অবশ্যই একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনাদের তথ্য তুলে ধরলাম যে কালকে ঝিকিরা_বাস বন্ধ থাকছে। তাই যারা লাইভটা দেখছেন চেষ্টা করবেন সকলকে জানাতে এবং প্রয়োজন হলে এই লাইভটা কিন্তু আপনারা শেয়ার করতে পারেন। কারণ হাওড়া সঙ্গে যোগাযোগে একমাত্র গ্রামীণ হাওড়ার যদি বিশ্বস্ত কোনো বাস থাকে বা ভরসার বাস থাকে, তা হচ্ছে ঝিকিরা_হাওড়া রুট। আর এই রুটের ওপর নির্ভরশীল বহু মানুষজন। আর এই বাস পরিষেবা বন্ধ থাকলে কিন্তু অনেক মানুষ জানতেই পারবেন না যে বাস পরিষেবা বন্ধ রয়েছে, ফলে তারা কিন্তু সত্যিকারের সমস্যার মধ্যে পড়বেন। তাই আপনারা যারা নিত্যদিন Amta 24x7-এর সঙ্গে যুক্ত, যারা এই চ্যানেলকে ভালোবাসেন, যারা প্রতিটা মুহূর্ত আমার পাশে থাকেন, তাদের জন্য অবশ্যই বলি যে আপনারা প্লিজ এই শেয়ারটা একটু লাইভটা শেয়ার করে দেবেন। কারণ আপনাদের একটা শেয়ার কিন্তু অনেক মানুষকে সমস্যা থেকে কিন্তু কিছুটা হলেও সুরক্ষা দিতে পারে বা তাদের দিকে সহযোগিতা করতে পারে। কারণ আপনারা নিশ্চয়ই জানেন এই বাস পরিষেবার জন্য হয়তো অনেকে আশা করে আছেন যে ভোটের পরের দিনকে হসপিটাল খোলা থাকবে না, বুধবার দিনকে হাসপাতালে যাবে শহর কলকাতার চিকিৎসার জন্য বা কোনো গুরুত্বপূর্ণ কাজে যাবে। তারা যদি এই বাসের ওপর নির্ভরশীল হয়, তারা কিন্তু অপেক্ষা করে করে সমস্যার মধ্যে পড়েন বা সময় হাতে নিয়ে বেরোতে পারবেন যদি এই জানতে পারে যে ঝিকিরা_বাস বন্ধ রয়েছে বা এই লাইভটা তারা যদি দেখতে পারে। ফলে আপনাদের কিন্তু কর্তব্য থাকবে এই বিষয়টা সকলের কাছে আদান প্রদান করা যে কাল ঝিকিরা_বাস বন্ধ থাকবে, যে ফলে আপনারা যদি গুরুত্বপূর্ণ কাজে যান সেক্ষেত্রে হাতে সময় নিয়ে বেরোবেন।
তাই আপনাদেরকে এই লাইভটা অবশ্যই গুরুত্বপূর্ণ লাইভ, তাই আজকে আপনাদেরকে এই বিষয়টা নিয়ে জানালাম যে কালকে কিন্তু একটা অবশ্যই একটা ঝামেলাপূর্ণ দিন হতেই পারে, কারণ এই যে পরিস্থিতি তৈরি হবে তাতে করে কিন্তু বাস পরিষেবা না পেলে মানুষজন সত্যিই দুবিধায় পড়বেন। কে কী কমেন্ট করেছেন দেখি। দাদা কবে আসবে বকখালিতে? হ্যাঁ, বকখালিতে অবশ্যই যাবো মুন্না। আর অরবিন্দ কোলে কি এর জন্য বন্ধ? বললাম দাদা যে চালক মারা গেছেন এবং খুব একটা মর্মান্তিক ব্যাপার, তিনি বাস চালাতে চালাতে স্ট্রোক হয়ে গেছিলেন, পরবর্তী সময় একটা বাইককে ধাক্কা মারেন সেই চালক অবস্থায়, তারপর তাকে চালককে মারধর করা এমনটা জানা গেছে এবং সে কারণে চিকিৎসাধীন ছিলেন। এরপরে এটাই কিন্তু চালকদের সূত্রে জানা যাচ্ছে। দাদা চিনতে পারছেন? হ্যাঁ, সবাইকে কেন চিনতে পারবো না। কেমন আছেন দাদা? দাদা ভালো আছি, কৃষ্ণ ভালো থেকো সবাই মিলে। আর সকলকেই আমি জানাই যে অবশ্যই আমি ভালো আছি, ভালো আপনারা থাকুন সকল মিলে। আর যে বিষয়টা বলছিলাম যে এই যে যারা Amta 24x7 ভালোবাসেন তাদের জন্য অবশ্যই একটা বিষয় তথ্য দিই যে Amta 24x7 আমি বিভিন্ন জায়গা থেকে আপনাদেরকে নির্ধারিত খবরও দিচ্ছি, বিভিন্ন পূজা মণ্ডপে আমাকে আমন্ত্রণও জানাচ্ছেন। আর সেই সঙ্গে জানাই আগামী দিন বেশ কয়েক জায়গায় পুজো দেখাবো, বিভিন্ন অনুষ্ঠান দেখাবো, সেই সঙ্গে এমন গুরুত্বপূর্ণ আপডেট দেবো যাতে করে আপনারা বিপদে না পড়েন। অর্থাৎ এই যেমন আজকে আপনাদেরকে জানাচ্ছি যে কালকে 12 ঘন্টার মতো, প্রায় 12 ঘন্টা বন্ধ থাকবে ঝিকিরা_হাওড়া রুটের বাস। ফলে এই যে বাস পরিষেবা বন্ধ থাকবে তাই সেক্ষেত্রে কিন্তু সমস্যায় পড়বেন সাধারণ মানুষজন এবং আমতা গ্রামীণ এলাকা, আমতা শহর এলাকা বা আমরা শহর মফস্বল এলাকায় মানুষজন যাতে করে সমস্যা না পড়ে বা যাতে করে তারা জানতে পারে আগে থেকেই যে ঝিকিরা_বাস কাল বন্ধ থাকছে, তারা হাতে সময় নিয়ে তারা কিন্তু গন্তব্যের জন্য রওনা হতে পারে। কারণ বাস পরিষেবা কম থাকলে সেক্ষেত্রে ছোটো গাড়ি ধরতে হবে, টোটো, ম্যাজিক বা এই ধরনের গাড়ি ধরে তাদের দিকে আমতা কলাতলা আসতে হবে এবং তারপর সেখান থেকে হয় ট্রেন বা বিকল্প বাস পরিষেবা বলতে ঝিকিরা বা ডিহি বসুর বাসে করে তাদের কিন্তু গন্তব্যে পৌঁছাতে পারে। ঠিক তেমনই হাওড়া থেকে যারা ফিরবেন আমতা বা এই রিলেটেড এলাকায়, তারা কিন্তু হাওড়া বাস স্ট্যান্ডে ঝিকিরা_বাস কালকে নাও পেতে পারেন, কারণ কাল বন্ধ থাকবে বাস, ঝিকিরা_বাস। ফলে আপনারা সেক্ষেত্রে ট্রেন পরিষেবা কিন্তু ব্যবহার করতে পারেন বা এই ট্রেন পরিষেবাকে কিন্তু বিকল্প হিসেবে বেছে নিতে পারেন কালকের দিনটা। বিশেষ করে যারা হাওড়া কলকাতায় যাবেন বা গুরুত্বপূর্ণ কাজে কিন্তু কালকে যাবেন, কারণ ভোটের পরের দিনকে আজকে এমনিতে বাস কম চলেছে, কালকে অনেকেই সিদ্ধান্ত হয়তো আগে থেকে নিয়ে রেখেছেন যে কালকের দিনটা আপনারা কোনো গুরুত্বপূর্ণ কাজের জন্য হাওড়া বা কলকাতায় যাবেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের জানাই হ্যাঁ হ্যাঁ ভাই, একসঙ্গে কাজ করছিলাম মুন্না, সব জানি, রিপ্লাই করছি তোমাকে। অতনু হাজরা দাদা, আমাদের কালী পুজো আজকে তুমি আসবে তো? নিশ্চয়ই যাবো, কেন যাবো না, সব জায়গায় যাচ্ছি। সাইফুল আলী দাদা কেমন আছো? সাইফুল অবশ্যই ভালো আছি দাদা, তুমিও ভালো থেকো। অনিমেষ ধাবা কেন? কারণটা হচ্ছে আরেকবার জানাই যারা লাস্টের দিকে লাইভ এসছেন, যে ঝিকিরা বাসের একজন চালক তথা মালিক মারা গেছেন। বেশ মাস ছয়েক ধরে তিনি চিকিৎসাধীন ছিল হসপিটালে, কারণ তিনি একটা গুরুত্বপূর্ণ দুর্ঘটনার মধ্যে পড়েছিলেন। বাস চালানোর সময় তিনি স্ট্রোক হয়ে যান এবং তারপরে একটা বাইকওয়ালাকে ধাক্কা মারেন এবং তারপর তার চালকের ওপর মারধর করা হয়। এই ঘটনার পরে তিনি গুরুতরভাবে অসুস্থ ছিলেন, হসপিটালে ছিলেন, এমনটাই কিন্তু চালকদের সূত্রে জানা যাচ্ছে। আপনাকে বারবার জানাচ্ছি, এমনটাই জানা যাচ্ছে যে চালকদের সূত্রে, এবং সেই কারণে মারা গেছেন। এবং সেই কারণেই কিন্তু চালকদের পক্ষ থেকে এবং মালিক পক্ষ সিদ্ধান্ত নিয়েছে আগামীকাল বাস পরিষেবা বন্ধ রাখবে। কারণ একজন মানুষ মারা গেলে তাদের যে সমস্ত ইউনিয়ন বা ইউনিটি থাকে তারা কিন্তু একটা সিদ্ধান্ত নেয় যে এমন শোক প্রস্তাব একটা পালন করাবে যে তাদের সহকর্মী হিসেবে তিনি মারা গেছেন এবং সেই সহকর্মী হিসেবে গুরুত্বপূর্ণ দায়িত্ব তাদের মধ্যে রয়েছে যে তার প্রতি শ্রদ্ধা জানানো। তবে আমার হিসেবে একটা বলতে পারি যে একবেলা বন্ধ রাখতে পারতেন, একদম 12 ঘন্টা বন্ধ রাখলে সত্যি সমস্যার মধ্যে পড়বে বহু মানুষজন। আপনারা অবশ্যই সেই দাদার পরিবার পাশে থাকুন যিনি মারা গেছেন, এবং সেই সঙ্গে প্রশাসনিকভাবে সাহায্য নিন যাতে করে তাদের পরিবার সুস্থ সবল থাকে এবং এই কঠিন সময়ে তাদের পাশে যেন প্রশাসন থাকে। কিন্তু বাসকে বন্ধ রেখে এইভাবে কিন্তু এটাও কিন্তু কারণ গুরুত্বপূর্ণ রুট একটা ঝিকিরা_হাওড়া রুট, এই রুটে বাস পরিষেবা একদিন 12 ঘন্টা বন্ধ থাকা, বিশেষ করে এই ভোট সময় পরবর্তী সময়ে এমনিতেই গাড়ি কম চলছে, এক্ষেত্রে কিন্তু সত্যি সমস্যার মধ্যে পড়বেন। কারণ অনেকজন চিন্তাভাবনা করে রেখেছেন, কয়েকশো মানুষজন চিন্তাভাবনা করেছেন যে কাল থেকে কাজে যাবেন, বা হাজার হাজার মানুষজন চিন্তাভাবনা করে রেখেছে কাল থেকে কাজে জয়েন দেবেন, সেক্ষেত্রে তারা কিন্তু সমস্যার মধ্যে পড়বে। তাই আপনাদেরকে জানাই আমতা রেলওয়ে স্টেশনের পক্ষ থেকে যে কালকে কিন্তু ঝিকিরা_বাস বন্ধ থাকবে। কাল 22 মে 2024 বুধবার, কালকে ঝিকিরা_হাওড়া বাস বন্ধ, পরিষেবা বন্ধ থাকবে, সম্পূর্ণভাবে বন্ধ থাকবে। তবে মুচিকাটা কর্মী কয়েকটা চলতে পারে, কিন্তু তাতে যা ভিড় হবে আপনারা খুব সাবধানে যাতায়াত করবেন। তো এই বিষয়টা আপনাদেরকে জানাই। আর অনুপ হাজরা, ভোট কেমন হয়েছে? ভোট তো ঠিকঠাক হয়েছে, আমি তো দেখিয়েছি লাইভ, কালকে নিশ্চয়ই দেখেছেন হয়তো, না যদি দেখেন আগের ভিডিও করে দেখবেন, সমস্ত কিছু দেখিয়েছি। আর সে কারণে বলছি আপনাদেরকে কাল ঝিকিরা ভাড়া রুট বন্ধ থাকবে, তো আপনারা সাবধানে যাতায়াত করবেন এবং এই বিষয়টি অবশ্যই সকলকে জানাবেন। প্রয়োজনে এই লাইভটা কিন্তু আপনারা সকলের মাঝে শেয়ার করতে পারেন যে আগামীকাল ঝিকিরা_হাওড়া রুটে বাস পরিষেবা সম্পূর্ণভাবে বন্ধ থাকে। প্রায় 30 থেকে 35টা বাস চলাচল করে যারা হাওড়া এবং ঝিকিরা রুটে চলাচল করে, এর ফলে কিন্তু সমস্যা পড়বে মানুষজন। এবং এই কারণে এই উদ্দেশ্যে আপনাদেরকে লাইভে জানানোর চেষ্টা করলাম যে কালকে ঝিকিরা রুটে বাস বন্ধ থাকবে। আপনারা অত্যন্ত সময় নিয়ে বা যারা অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজে যাবেন তারা কালকে কিন্তু হাতের সময় নিয়ে বেরোবেন, কারণ বাস পরিষেবা না থাকলে বা বাস পরিষেবা না চললে সেক্ষেত্রে কিন্তু সমস্যার মধ্যে পড়বেন আপনারা। তাই বিকল্প হিসেবে Amta হাওড়া ট্রেন ব্যবহার করতে পারেন, নয়তো শর্ট রুটে আপনারা ছোট গাড়ি ধরে আমতা কলাতলা এসে সেখান থেকেও কিন্তু গাড়ি পেতে পারেন হাওড়া যাওয়ার উদ্দেশ্যে বা কলকাতা যাওয়ার উদ্দেশ্যে। তাই আপনারা বিকল্প পথে চিন্তাভাবনা নিন কীভাবে যাবেন আপনার শহর বা শহরকেন্দ্রিক এলাকায় কোনো চিকিৎসার জন্য বা স্কুল রিলেটেড বা পড়াশোনার জন্য বা চাকরি ক্ষেত্রের জন্য সবাই কিন্তু সচেতন থাকুন। কালকের দিনটা কিন্তু ঝিকিরা_বাস পরিষেবা বন্ধ থাকবে। দেখতে থাকুন Amta 24x7। আমি কল্যাণ অধিকারী, আপনাদের সঙ্গে সবসময় লাইভে থাকি, সবসময় আপডেট দেওয়ার চেষ্টা করি, তাই কখনো মিস করবেন না আমতা 24x7কে। আপনাদের সঙ্গে নিত্যদিনের সাথী হিসাবে রয়েছে এবং সেই সঙ্গে আপনাদেরও গুরুত্বপূর্ণ দায়িত্ব এই চ্যানেলকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ফলো করা, প্রয়োজনে মানুষজন বা পরিচিতদের সঙ্গে আপনাদেরকে এই ভিডিও বা এই চ্যানেলকে শেয়ার করবেন, যাতে করে তারাও এই চ্যানেলের অংশীদার হতে পারে। ভালো থাকুন, আর Amta 24x7 আপনাদের জন্য সর্বদা রয়েছে পাশে। তাই আরও একবার লাস্টে এক লাইনে বলে দিই, কালকে ঝিকিরা_হাওড়া বাস পরিষেবা বন্ধ থাকবে সকাল থেকে 12 ঘন্টা। তাই আপনারা যারা এই রুটে যাতায়াত করেন তারা কিন্তু বিকল্প পথ হিসেবে ব্যবস্থা নিতে পারেন বা ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে আপনারা কিন্তু হাতের সময় নিয়ে বের হবেন এবং পরিচিতদের জানিয়ে দেবেন যারা অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজের জন্য হাওড়া বা কলকাতা যাবেন যে কালকে ঝিকিরা_বাস পরিষেবা সম্পূর্ণ বন্ধ থাকবে। চালক মারা যাওয়ার কারণে, চালক তথা মালিক মারা গেছেন দুর্ঘটনায়, তিনি গুরুতর অসুস্থ হয়েছিলেন, প্রায় 5-6 মাস ধরে চিকিৎসাধীন ছিলেন, এমনটা চিকিৎসা চালকদের সূত্রে জানা গেছে। তিনি আজ মারা গেছেন এবং মারা যাওয়ার কারণেই তিনি মারা যাওয়ার কারণেই সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে কাল ঝিকিরা_বাস পরিষেবা বন্ধ থাকবে। তাই সাবধান, হাতের সময় নিয়ে আপনারা বেরোবেন। দেখতে থাকুন Amta 24x7। আমি কল্যাণ অধিকারী। শুভরাত্রি।